হ্যালো বন্ধুরা, অল TYPE TUTIRIALS আজকের ভিডিওয়ে আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওর টপিক কি। বন্ধুরা, অনেকেই আমরা বিভিন্ন কারণে আমাদের বাড়ির মিটারের লোডটাকে বৃদ্ধি করি বা লোডটাকে এক্সটেনশন করি বা লোডটাকে বাড়িয়ে নিই। তার কারণ প্রচুর গরম, তার জন্য এসির লোড লাগে। এই বাড়িতে যদি এসি লাগাই, নতুন এসি এক টন হোক বা দেড় টন হোক বা তার থেকে বেশিও যদি এসি লাগাই একটা বা দুটো, তার জন্য বাড়ির মিটারের লোড বাড়াতেই হয়। এবং তার জন্য লোড বৃদ্ধির কারণে আমাদের ইলেকট্রিক বিলে কোনো এফেক্ট পড়ে কিনা এই নিয়ে বহু প্রশ্ন আমার কাছে এসেছে কমেন্টে, তো তার জন্যই আজকের ভিডিও। তো আমরা আজকের ভিডিও দেখে নেব যে যদি আমরা বাড়ির মিটারের লোডটাকে বাড়াই তাহলে আমাদের ইলেকট্রিক বিলে কতটা এফেক্ট পড়ে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে ইলেকট্রিক বিলে এনার্জি চার্জ মানে ইলেকট্রিক বিলের যে ইউনিটের দাম, যেটা আমি ইউনিট পড়াই সেটা আমি যেমন ইউনিট পড়াবো এবং WBSEDCL এর লাস্ট ট্যারিফ চার্টের যে রেট আছে সেই ট্যারিফ অনুযায়ী হয়। যেটা লোড বাড়ালে যেটা চেঞ্জেস হয় সেটা হচ্ছে ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ। সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওয়ে আমরা টোটাল বিষয়টা জেনে নেব। তো আমার সামনে এই মুহূর্তে খোলা রয়েছে WBSEDCL এর লাস্ট ট্যারিফ চার্ট। তো এই ট্যারিফ চার্টের যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন ডোমেস্টিক রুরাল এবং ডোমেস্টিক আরবান এই দুটি ক্ষেত্রে ফিক্সড চার্জ লেখা রয়েছে হচ্ছে তিরিশ টাকা তিরিশ টাকা, মানে ডোমেস্টিকের ক্ষেত্রে হচ্ছে তিরিশ টাকা করে ফিক্সড চার্জ এটা লেখা রয়েছে। এরপরে যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে আমরা কমার্শিয়ালটাও পেয়ে যাব। কমার্শিয়ালের ক্ষেত্রে দেখুন আপনারা ফিক্সড চার্জ হচ্ছে ষাট টাকা, কমার্শিয়াল রুরাল এবং কমার্শিয়াল আরবানের ক্ষেত্রে ফিক্সড চার্জ হচ্ছে ষাট টাকা। এবং যদি আমরা আরেকটু নিচের দিকে নামি তাহলে আমরা সমস্তগুলোরই ফিক্সড চার্জ দেখতে পাবো। তো আমি মেইনলি কমার্শিয়াল, ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়ালের জন্যই বলছি। তো সেক্ষেত্রে যদি আপনারা ইন্ডাস্ট্রিয়াল দেখেন তাহলে ফিক্সড চার্জ হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে আপনারা এই তিনটে জিনিস মনে রাখবেন যে এক কেভিএ লোড যদি থাকে কোনো মিটারের এবং সেটা যদি এক মাসের জন্য তার ফিক্সড চার্জ হচ্ছে তিরিশ টাকা। এক কেভিএ লোড এক মাসের জন্য লোড হচ্ছে তিরিশ টাকা। যদি তিন মাসের বিল হয় তাহলে নব্বই টাকা। সেটা আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো। কমার্শিয়ালের ক্ষেত্রে ফিক্সড চার্জ হচ্ছে আপনার ষাট টাকা আর ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে ফিক্সড চার্জ হচ্ছে পঁচাত্তর টাকা। তো এইটা হচ্ছে ফিক্সড চার্জের হিসাব বন্ধুরা। এবারে আমরা দেখে নেবো হচ্ছে মিনিমাম চার্জেস কত। দেখুন বন্ধুরা, এখানে লেখা রয়েছে লাস্ট ট্যারিফ অনুযায়ী যে মিনিমাম চার্জ। মিনিমাম চার্জ মানে হচ্ছে ধরুন আপনি মিটারে লোড নিয়ে রেখেছেন কিন্তু আপনার মিটারটা কোনো কারণে ইউজ হচ্ছে না, বা আপনি বাড়িতে নেই তাই মিটারটি ইউজ হচ্ছে না, বা আপনার দরকার পড়ছে না, মিটারটি এমনি পড়ে রয়েছে। সেক্ষেত্রে যদি জিরো ইউনিটও মানে ইউজ না মানে জিরো ইউনিটও কারেন্ট পড়ে বা এক ইউনিটও যদি ইউজ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়ির মিটারে বিল আসবে মিনিমাম চার্জ হিসাবে। সেক্ষেত্রে ডোমেস্টিকের মিনিমাম চার্জ হচ্ছে পঁচাত্তর টাকা, কমার্শিয়ালের হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এবং ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে হচ্ছে দুশো টাকা পার কেভিএ পার মান্থ, মানে এক কেভিএর দাম এক মাসের জন্য ডোমেস্টিকের পঁচাত্তর, কমার্শিয়ালের একশো পাঁচ, ইন্ডাস্ট্রিয়ালের দুশো টাকা। তো এই হচ্ছে ট্যারিফ অনুযায়ী last tariff chart, minimum charge এবং ফিক্সড চার্জের। এবারে হচ্ছে যদি আমি বাড়ির মিটারের লোডটা বাড়াই, বিভিন্ন কারণে বাড়াতে হতেই পারে এবং বাড়াতে হবেই, যদি আমি এসি টেসি ইউজ করি তাহলে আমাকে লোডটা বাড়াতে হবে, সেক্ষেত্রে আমার বিলে কি এফেক্ট পড়বে চলুন আজকের ভিডিওতে আমি উদাহরণসহ দেখে নেব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে WBSEDCL এর একটি ইলেকট্রিক বিল, যেখানে ইলেকট্রিক বিলের হিসাবটা আপনারা যদি বিলের নিচের দিকে তাকান তাহলে আপনারা টোটাল হিসাব পেয়ে যাবেন যে আপনার ইলেকট্রিক বিলে কি কি চার্জ ধরা হয়েছে। তো প্রথমে থাকে এনার্জি চার্জ। এনার্জি চার্জ হচ্ছে আপনি যত ইউনিট কারেন্ট পুড়িয়েছেন WBSEDCL এর স্ল্যাব অনুযায়ী যে দামটা হয় সেটা হচ্ছে এইটা এনার্জি চার্জ। এরপরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে একটা ফিক্সড চার্জ বলে অপশন পাবেন। এই ফিক্সড চার্জটাই কিন্তু আপনার চেঞ্জেস আসবে যদি আপনার মিটারের লোডটা কম হয় অথবা বেশি হয়। এই ফিক্সড চার্জটাই কিন্তু আপনার এফেক্ট করে বিল একটু কম বেশি হওয়ার ক্ষেত্রে। তো এই ফিক্সড চার্জটা আপনি লোড বাড়ালে ঠিক কিভাবে এফেক্ট করছে সেটাই আমরা দেখে নেব এবং মিনিমাম চার্জেসের ক্ষেত্রেও কিভাবে এফেক্ট করছে সেটাও কিন্তু আমরা দেখে নেব। ধরে নিন বন্ধুরা, আপনার একটি ডোমেস্টিক মিটার রয়েছে, আপনার একটি ডোমেস্টিক মিটার রয়েছে এবং সেই মিটারের আপনার আগে লোড ছিল ধরুন জিরো পয়েন্ট সেভেন, মানে হচ্ছে সাতশো ওয়াটের মতো। জিরো পয়েন্ট সেভেন মানে হচ্ছে আপনার সাতশো ওয়াটের মতো লোড ছিল, কথার কথা। এবার আপনার এক্ষেত্রে ফিক্সড চার্জ আসতে হচ্ছে ওয়ান কেভি হিসাবে। ডোমেস্টিকের আপনার ফিক্সড চার্জের হিসাব কত? ডোমেস্টিকের ফিক্সড চার্জ হচ্ছে আপনার তিরিশ টাকা। তাহলে আপনার যেহেতু একের নিচে ছিল সেহেতু আপনার বিল আসতো ফিক্সড চার্জ তিরিশ টাকা হচ্ছে এক কে এক মাসের জন্য, এক কেভি লোডের জন্য। যেহেতু তিন মাসের বিল হতো তাই আপনার ফিক্সড চার্জ ধরা হতো নব্বই টাকা। ভালো করে দেখে নিন, নব্বই টাকা। এবার ধরুন আপনি এসি বা অন্য কোনো কারণে এটা লোড বাড়িয়েছেন, লোডটা বাড়িয়ে আপনি করে নিয়েছেন দু কিলোওয়াট, তাহলে সেক্ষেত্রে আপনার ফিক্সড চার্জ কত আসবে? তিরিশ ইন্টু দুই। এখানে যেহেতু আপনার লোডটা ছিল এক ওয়ান, মানে এটা ছিল আপনার লোড এক, এখন লোড যেহেতু দুই তাই দুই দিয়ে গুণ হবে ইন্টু তিন, সেক্ষেত্রে আপনার এটা একশো আশি টাকা হয়ে যাবে। তো আপনার যদি আগের লোড কম থাকে এক কিলোওয়াটের নিচে বা এক কিলোওয়াট, পরে যদি আপনি দু কিলোওয়াট লোড করেন তাহলে আপনার এটা একশো আশি টাকা হয়ে যাবে নব্বই টাকার জায়গায়। এইটাই কিন্তু বিলে এফেক্ট করবে। আপনার বিল যে এনার্জি চার্জ বা ইউনিট বেশি আসবে বলে বিল বেশি আসবে এরকম কিন্তু ব্যাপার নয়। বিলটা আসবে হচ্ছে আপনার ফিক্সড চার্জ, যেহেতু আপনার লোড বাড়ছে তাই আপনার ফিক্সড চার্জটা বেশি আসবে। এবার ধরুন কোনো মিটারের লোড হয়তো যদি ওয়ান পয়েন্ট সেভেন হয়, load one point seven load করেছে, তাহলে সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট সেভেন কেভি এর লোড করেছে, তাহলে সেক্ষেত্রে কত আসবে? গুণ তিরিশ হচ্ছে আপনার হিসাব, তিরিশ ইন্টু হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সেভেন হচ্ছে লোড ইন্টু, যেহেতু WBSEDCL তিন মাসে বিল হয় তাহলে ইন্টু তিন দিয়ে গুণ হবে, তাহলে সেক্ষেত্রে এটা গুণ করলে আপনার যে অ্যামাউন্টটা আসবে সেটাই হচ্ছে আপনার ফিক্সড চার্জ।
তাহলে আমার ফিক্সড চার্জ আসবে একশো তিপ্পান্ন টাকা। সেহেতু আপনি কারেন্ট যদি দুশো ইউনিট পোড়ান সেটা আপনার যেমন ট্যারিফ রেট সেই অনুযায়ী হবে, কিন্তু ফিক্সড চার্জ আপনার আগে যেটা ছিল সেটা যদি নব্বই টাকা হয়, সেটা যদি দু কিলোওয়াট করেন তাহলে একশো আশি হয়ে যাবে। যদি ওয়ান পয়েন্ট সেভেন করেন তাহলে সেক্ষেত্রে লোডটা সেই মতো গুণ হবে। গুণ কিভাবে হবে? আপনার ফিক্সড চার্জের হিসাব হচ্ছে ডোমেস্টিকে তিরিশ টাকা ইন্টু হচ্ছে লোড ইন্টু হচ্ছে মান্থ, এই হচ্ছে আপনার হিসাব। সেরকম সেম হচ্ছে আপনার কমার্শিয়ালের ক্ষেত্রেও হবে। কমার্শিয়ালে কত লোড? কমার্শিয়ালের লোড হচ্ছে আপনার এই ফিক্সড চার্জ হচ্ছে আপনার কত? ষাট টাকা। এটা হচ্ছে আপনার ফিক্সড চার্জ কমার্শিয়ালে এক মাসের জন্য এক কেভি এর জন্য। তাহলে এক কেভি যার লোড তার তাহলে কত হবে? ষাট ইন্টু এক, যেহেতু লোড এক ইন্টু তিন, তাহলে একশো আশি টাকা। সেরকম যদি কারোর লোড মিটারে থাকে, ধরুন কথার কথা টু পয়েন্ট ফাইভ হচ্ছে তার মিটারে লোড নেওয়া রয়েছে কমার্শিয়ালে, তাহলে সেক্ষেত্রে তার হবে ষাট ইন্টু লোড মানে two point five into three, এটা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে তার ফিক্সড চার্জ, যেমন হবে আপনার হচ্ছে সাড়ে চারশো টাকা। এইটা হচ্ছে আপনার মিটারের লোড যদি বৃদ্ধি হয় তাহলে এইটাতে আপনার বিলের এফেক্ট পড়বে। আপনার এনার্জি চার্জ যেটা হবে, এনার্জি চার্জ তার সঙ্গে আপনার যোগ হয় হচ্ছে ফিক্সড চার্জ, তার সঙ্গে আপনার যোগ হয় হচ্ছে ফিক্সড চার্জ। এই ফিক্সড চার্জটা আপনার কম বেশি হবে বিলের উপর, এটাই এফেক্ট পড়বে এবং তার সঙ্গে মিটার ভাড়া যোগ হয়। এই হচ্ছে আপনার বিলের হিসাব। এই ফিক্সড চার্জটা কিন্তু কম বেশি হয়। এবার হচ্ছে ধরুন আপনি মিটারটি ব্যবহার করলেন না, মিটার একদম ব্যবহার করলেন না, সেক্ষেত্রে যদি আপনার ওয়ান কেভি এর বা তার নিচের লোড থাকে ডোমেস্টিকের ক্ষেত্রে আপনার সেক্ষেত্রে বিল আসবে হচ্ছে ডোমেস্টিকের হচ্ছে পঁচাত্তর টাকা হচ্ছে পার কেভিএ পার লোডের জন্য ইন্টু এক ইন্টু তিন, দুশো পঁচিশ টাকা। এইটা আপনার ডোমেস্টিকের মিনিমাম চার্জেসে বিল আসবে যদি এক কেভি এর নিচে লোড থাকে, যদি এক কেভি এর নিচে লোড থাকে। এবার ধরুন আপনি লোডটা বাড়িয়ে দু কিলোওয়াট করেছেন বা টু কেভিএ লোড করে রেখেছেন, সেক্ষেত্রে আপনার মিনিমাম চার্জেসে বিল আসবে পঁচাত্তর ইন্টু দুই ইন্টু তিন, মানে আপনার সাড়ে চারশো টাকা কিন্তু বিল আসবে আপনি কারেন্ট পুরানোর পোড়ান বা না পোড়ান। এটা হচ্ছে আপনার মিনিমাম চার্জ, এটা হচ্ছে আপনার মিনিমাম চার্জ। তাহলে বন্ধুরা আপনারা এটুকু বুঝতে পারলেন যে যদি আপনার ইলেকট্রিক মিটারের লোড বৃদ্ধি হয়, মানে লোড যদি আপনার এক্সটেনশন হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ইউনিট হচ্ছে আপনি যেমন ইউজ করবেন ইউনিট, আপনি যেমন ইউনিট ইউজ করবেন আপনার সেই রকম বিল আসবে, ইউনিট যেমন ইউজ হবে বিল সেরকম হবে। কিন্তু আপনার ফিক্সড চার্জের ক্ষেত্রে একটু সামান্য বিলটা বাড়বে, ফিক্সড চার্জ কিন্তু আপনার বাড়বে। তাও বন্ধুরা আমি বলবো যদি আপনার লোড বাড়িতে বেশি থাকে, যদি আপনার মিটারের লোড কম নেওয়া থাকে, আপনারা কিন্তু মিটারের লোডটা নিয়ে নেবেন। কারণ হচ্ছে এটা ফিক্সড চার্জ, এটা ফিক্সড, এটা আপনার শীতকাল গরমকাল বর্ষাকাল সব ক্ষেত্রেই ফিক্সড চার্জটা কিন্তু ফিক্সড থাকবে। তো বন্ধুরা আশা করি আজকের বিলে মানে ফিক্সড চার্জটা কিভাবে কম বেশি হয় লোড বাড়ানোর সঙ্গে আপনারা বুঝতে পারলেন। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।